হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকে এর ভিডিওতে কী আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আর আজকের ভিডিওতে হচ্ছে মেইন টপিক হচ্ছে, আমাদের সংসারটা পুরো নতুন। তো আমাদের নতুন সংসারের জন্য দুটো জিনিস কিনেছি। তো যাই কিছুই কিনি না কেন সব কিছুই আনন্দের, তো ভালোই লাগে। তো কী কিনেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো যেহেতু জিনিসটা কিছুদিন আগে কিনেছি, তো ভিডিও শেয়ার করব বলে হয়নি। তো আজকে ভাবলাম আমার প্রিয় বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করি যে আমি কী কিনলাম। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো, আমরা এই ফ্রিজটা কিনেছি আমাদের নতুন সংসারের জন্য, কারণ প্রচণ্ড গরম পড়েছে তো, আর এই গরমে কিন্তু সব কিছুই নষ্ট হয়ে যায়, সবজি বলো কিংবা তরকারি বলো সব কিছুই নষ্ট হয়ে যায়। তাই ভাবলাম যে একটা ফ্রিজ কিনে নিই, আর ঠান্ডা জল খেতে তো আমি পছন্দ করি, তাই ভাবলাম যে একটা ফ্রিজ নিয়ে নিই। তো এই ফ্রিজটাই আমাদের পছন্দ হয়েছে। তাছাড়া আমাদের পছন্দ হয়েছে আর ডবল ডোরের ফ্রিজ। তো ওই ফ্রিজ আর কেনা হয়নি, তো কারণ যেহেতু আমরা ভাড়া ঘরে আছি, তাই আর আমরা ডবল ফ্রিজ নিলাম না, আমরা সিঙ্গেল ডোরের ফ্রিজটাই নিলাম। এই দেখো পুরো ফ্রিজটা। তো ফ্রিজটা সুন্দরই আছে, ভালোই লাগছে। আর বেশি দিন হয়নি নিয়েছি, কিছুদিন হয়েছে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশানে জানাবে। আর কি কিনলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক দিনের শখ কিন্তু ছিল, শখটা কিন্তু আমরা আস্তে আস্তে পূর্ণ করছি আমরা দুজন মিলে। তো একটা একটা করে অবশ্যই আমরা নতুন সংসারে নতুন জিনিস কিনবো, আর সবগুলোই আমরা তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি ভিডিও আপলোড করি, তো যা যা করি না কেন সব কিছু আমার বন্ধুদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো ফ্রিজটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তো বিশেষ করে পছন্দ হয়েছিল ডবল ডোরের ফ্রিজটা, কিন্তু কি করব, এই ভাড়া করে কিন্তু এইগুলো ফ্রিজ এনে কোথায় রাখবো। আর এখানে সমস্যা হচ্ছে আমরা যে ঘরে থাকি এখানে কিন্তু প্রচণ্ড জল হয়, কারণ অল্প বৃষ্টিতে কিন্তু ফ্লাড হয়ে যায়, এজন্যই আর কিনিনি। তো এই দেখো ফ্রিজটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটা কিন্তু 5 স্টারের, আর এটার দাম পড়েছে 19,400 টাকা। তো এই ছিল। তো আর কি কিনেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি, চলো। এই যে দেখতে পাচ্ছ, এই যে গোদরেজটা কিনেছি, কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই কালারটা আমার ভীষণ পছন্দের, তাই আমি বরকে বললাম যে এই কালারটাই নেওয়ার জন্য। আর অনেকগুলো দেখেছি কিন্তু ওগুলো ভালো লাগেনি, আর এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছিল বলে আমি এই কালারটাই বললাম যে এটাই নাও। আর আমাদের ধর্মনগরে তেমন ফার্নিচারের দোকান ভালো নেই। আর যে দোকান থেকে আমরা এই ফ্রিজ বলো আর এই আলমারিটা বলো কিনেছি, ওই দোকান থেকে আমরা ঘরের প্রত্যেকটা জিনিসই কিনেছিলাম। আমরা যা যা প্রয়োজনীয়, আমাদের এই খাটটা যে দেখতে পাচ্ছ, এই খাটটাও কিন্তু আমরা ওই এর থেকেই কিনেছিলাম। এই যে এই খাটটাই কিন্তু কিনেছিলাম। তো এই আলমারিটাও কিন্তু আমরা এই দোকান থেকেই কিনেছি। তো ভাবলাম এক জায়গা থেকে কিনলেই ভালোই লাগে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। আর এদিকে লকগুলো কিন্তু ভীষণ সুন্দর। জানি না তোমাদের কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভালোই লাগছে। এই যে লকগুলো কিন্তু ভীষণ সুন্দর, এই যে দেখো। আর বেশি দিন হয়নি নিয়েছি, এক সপ্তাহের মতো হবে যে কিনেছি। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের কেমন পছন্দ হয়েছে নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, পছন্দ বলতে কালারটা আমার ভীষণ দারুণ লেগেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা, কারণ নতুন সংসারে সব কিছুই নতুন। আমাদের প্রত্যেকটা জিনিস, ঘরের যা জিনিস আছে সব কিছুই কিন্তু পুরো নতুন। আমরা কিন্তু অল্প অল্প করে পুরো ঘরের জিনিস কিন্তু আমরা কিনেছি, একদম অল্প অল্প করে কিনতে হয়েছে, কারণ একসাথে কেনার সামর্থ্য তো নেই। তো অল্প অল্প করে আমরা পুরো ঘরের যা যা যাবতীয় জিনিস আছে সব কিছুই কিনেছি। আর নতুন সংসারের প্রত্যেকটা জিনিসই কিন্তু যখন নতুন আসে অনেক আনন্দ, অনেক খুশি মনে আসে। তো এই জিনিসগুলো কিন্তু নতুন, তাই মনের আনন্দটাই অন্যরকম। তো আস্তে আস্তে সব জিনিসই কিনবো, নতুন সংসারের জন্য সব কিছুই নতুন কিনবো। তো আপাতত এই ফ্রিজ আর গোদরেজটা কিনলাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.